আসলে সবসময় বড় ভাইয়ে, আমি ওনার গল্প শেষ করতে পারবো না একদিন, দুই দিন, এক বছরও। উনি একজন সংগঠক নন, উনি একজন আমাদের পথ নির্দেশক। উনি হচ্ছেন আমাদের কাজী এনায়েতুল্লাহ ভাই। পরিশেষে আমি ধন্যবাদ জানাই স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর সকল কার্যকরী কমিটি এবং সভাপতি, সেক্রেটারি যারা এই সুন্দর আয়োজনটি সুন্দরভাবে সমাপ্ত করেছেন। ধন্যবাদ স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর কাজী এনায়েত প্রধান উপদেষ্টা কাজী এনায়েতুল্লাহ ভাই, সেলিম ভাই। আমার বামে আছেন আমাদের ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক এবং সহসভাপতি জনাব এমদাদুল হক স্বপন ভাই এবং আমাদের সাধারণ সম্পাদক মিস্টার সুব্রত শুভদা, আমার প্রিয় ভাই হোসাইন মোহাম্মদ অটো স্কুল, সবাই আছেন, সবার প্রতি আমার ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। এখানে আমাদের প্রবাসী, আপনাদেরকে একটু অবগতির জন্য বলবো, এই যে আপনাদের পাশে, আপনাদের সামনে স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর সভাপতি জনাব এমদাদুল হক মিলন স্বপন মনসুর ভাই এবং ওনার কার্যকরী কমিটির সদস্য অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এই অনুষ্ঠানটি করে থাকেন। আপনাদের একটু ধৈর্য লাগবে ভাই। আর এই অনুষ্ঠানটা করার জন্য যারা আর্থিকভাবে সহযোগিতা সহযোগিতা করেন তাদেরকে যদি ওনারা রিপ্রেজেন্ট না করেন তাহলে আসলে এই অনুষ্ঠানগুলো করা বহুত কঠিন এবং সাধ্য মতো হবে না। তার জন্য সবাইকে বলবো একটু ধৈর্য, এক মিনিট দুই মিনিট সময় আপনাদের জন্য কিছুই না, তিন ঘন্টা গান অনেক বেশি। যাক, আমাকে একটা মিনিট সময় দেন, আমি একটু কিছু বলবো আমাদের এই প্রবাসীদের জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেন। তার মধ্যে একজন ব্যক্তি যার হাত ধরে আজকের এই অনুষ্ঠানগুলি আমরা মিশ্রণভাবে সুন্দরভাবে করতে পারি, যার সূচনা ছিল অনেক কষ্টকর, খুব সহজ ছিল না, তিনি হচ্ছেন আমাদের বড় ভাই জনাব এনায়েতুল্লাহ কাজী ভাই। আসলে আজ থেকে দুই যুগেরও বেশি যখন আমরা স্বল্প পরিমাণ কিছু প্রবাসী এখানে উপস্থিত ছিলাম, তখন আমাদের এই অনুষ্ঠানগুলা করা যে কত কষ্টকর ছিল, একমাত্র উনি এক ব্যক্তি ছিলেন যার অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই এই প্রোগ্রামগুলা করা হতো। তারই ধারাবাহিকতায় আজকের এই প্রোগ্রামগুলো আমরা করতে পারছি এবং আমাদের মধ্যে অনেক প্রবীণরা আছেন যারা আজকে এই প্রোগ্রামগুলো খুব সহজ এবং সুন্দরভাবে করতে সক্ষম। আমি সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ভালোবাসা। আপনারা ধৈর্য সহকারে অনুষ্ঠান উপভোগ করুন। ধন্যবাদ সবার প্রতি আবারও একবার।
করে আ আ উ।